Hello viewers, Assalamu alaikum and welcome back to my channel B D blogger Anika. I hope everyone is doing good. So আজ অনেকদিন পরে চলে আসলাম আবারও আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের সম্পূর্ণ ব্লগটি জুড়ে থাকছে Chandpur mini Cox's Bazar part two vlog boat journey. So please এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখতে থাকুন এবং এনজয় করতে থাকুন। আশা করছি আজকের ব্লগটি আপনাদের সকলের কাছে খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে ছোট করে একটি লাইক, কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার এই ছোট চ্যানেলটিকে সাপোর্ট করতে কিন্তু ভুলবেন না। And please check my description box, সেখানে আমি আমার ভিডিও রিলেটেড সকলের ডিটেলস লিখে রেখেছি এবং কিছু প্লেলিস্টের লিঙ্কও দিয়ে রেখেছি, সেখানে ক্লিক করে আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। সো ভিডিওটি আমি শ্যুট করেছিলাম দুই হাজার পঁচিশ সালের জুন মাসে, বাংলার আষাঢ় মাসে অর্থাৎ বর্ষাকাল, যার কারণে কিছুক্ষণ পরপরই বৃষ্টি হচ্ছিল, আকাশে মেঘলা ছিল আর রোদের তাপও কম ছিল। কুমিল্লা থেকে চাঁদপুর আমাদের one day tour ছিল, আর বাসে করে সেখানে যেতে তিন ঘন্টারও কম সময় লেগেছিল। চাঁদপুর মিনি কক্সবাজার সম্পর্কে বিস্তারিত কিছু ডিটেলস জেনে নেওয়া যাক। চাঁদপুর মিনি কক্সবাজার, যা মেঘনার চর নামেও পরিচিত, চাঁদপুর শহর থেকে প্রায় দেড় কিলোমিটার পশ্চিমে পদ্মা, মেঘনা এবং ডাকাতিয়া নদীর মিলনস্থলে অবস্থিত এই পর্যটন কেন্দ্র। বাংলাদেশের সর্ববৃহৎ তিন নদী পদ্মা, মেঘনা এবং যমুনা একত্রে এই চাঁদপুর সদর উপজেলায় মিলিত হয়, তাই এটিকে ত্রিমোহনাও বলা হয়।
আমরা এখানে বিস্তীর্ণ বালুচর দেখেছি, নদীর পানির ঢেউ উপভোগ করেছি, সূর্যাস্তের মতো মনোরম দৃশ্য উপভোগ করেছি। চরের চারপাশে ট্রলারে করে নৌকা ভ্রমণের মাধ্যমে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করেছি। দিনটা অনেক বেশি মনোরম ছিল আর আনন্দদায়কও ছিল। শীতকালে এই নদীর মোহনার পানি শান্ত শীতল থাকলেও গ্রীষ্ম এবং বর্ষাকালে প্রচণ্ড উত্তাল এবং জোয়ারের ঢেউ পানিও অনেক বৃদ্ধি পায়, যা অনেক বেশি বিপজ্জনক হয়ে ওঠে। এক হাজার থেকে বারোশো টাকার মধ্যে চাঁদপুর মিনি কক্সবাজার এই ট্রলারের মাধ্যমে দু ঘন্টা পরিভ্রমণও করা যায়। আর এই দৃশ্যটা খুবই সুন্দর এবং এক্সপিরিয়েন্সটা অনেক বেশি নিউ ছিল আমার জন্য। সমুদ্রের মতো বড় বড় ঢেউ, নীল আকাশ, মেঘলা আকাশে বৃষ্টি ছুঁই ছুঁই, সূর্য যেন একটু পরপরই উঁকি মারছিল আকাশে। আর এই দৃশ্যটা খুবই আনন্দদায়ক ছিল। চারদিক থেকে নরম হাওয়া ভেসে আসছিল, নদী যেন গান গায়, আকাশ জুড়ে মেঘের খেলা আর মনে রঙিন স্বপ্ন জাগায়। শীতকালে অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাসে আমি যখন এসেছিলাম তখন এই মোহনাতে অনেক বেশি কাশফুল ফুটেছিল এবং আমরা মোহনার তীরে নেমে হেঁটেছিলাম এবং পরিবেশটা তখন অনেক বেশি সুন্দর ছিল। কিন্তু এই বর্ষাকালে এসে দেখি চারিদিকে কাদা এবং ফাঁকা, চারিদিকে শুধু সবুজ ঘাস আর ঘাস। আমরা কেউই মোহনার তীরে নামতে পারি নাই, হাঁটতে পারি নাই, তাই মনটা একটু খারাপ হয়ে গিয়েছিল। কিন্তু আমরা আমাদের সম্পূর্ণ দু ঘন্টা সময় ট্রলারে করে এই মোহনার চারপাশে ঘুরি এবং ভিউ এনজয় করি। চারিদিকে পরিবেশ সত্যিই অনেক সুন্দর ছিল। গ্রীষ্ম এবং বর্ষাকালে চাঁদপুর মিনি কক্সবাজারে ফ্যামিলি নিয়ে আসা এবং এভাবে ট্রলারে করে ঘোরাটা একদমই বিপজ্জনক, তাই শীতকালে আসাটাই অনেক বেশি বেস্ট। ভর দুপুরবেলায় চারিদিকে অন্ধকারে ঢাকা ছিল, নদীর পানি ঘোলাটে, উত্তাল নদীর জোয়ারের ঢেউ, আকাশে মেঘলা, রিমঝিম বৃষ্টি, পরিবেশটা অনেক বেশি পরিমাণে বিপজ্জনক ছিল। জোয়ারের সময় নদীর পানির ঢেউয়ের পরিমাণ এত বড় বড় এবং বেশি ছিল যে আমরা ট্রলারে থাকা সবাই ভিজে যাচ্ছিলাম, আমাদের মেকআপ নষ্ট হয়ে যাচ্ছিল এবং আমরা সবাই দোয়া পড়ছিলাম যেন ট্রলার ডুবে না যায়। আমরা কেউই সাঁতার পারতাম না, আর আমরা কোনো লাইফ জ্যাকেট ছাড়াই ট্রলারে উঠি।
তো চলুন চাঁদপুর মিনি কক্সবাজারের তিন নদীর মোহনা অর্থাৎ পদ্মা, মেঘনা এবং ডাকাতিয়া নদীর সম্পর্কে কিছু বিস্তারিত ডিটেলস জেনে নেওয়া যাক। ডাকাতিয়া নদী মেঘনা নদীর একটি উপনদী। ডাকাতিয়া নদী দক্ষিণ পূর্ব বাংলাদেশের একটি ছোট নদী যা চাঁদপুর ও কুমিল্লা অঞ্চলে প্রবাহিত হয়। ডাকাতিয়া নদীর রং হালকা ধূসর বা বাদামি রঙের। পদ্মা নদী ভারতের গঙ্গা নদী নামেও পরিচিত। এটি গঙ্গা নদীর প্রধান শাখা, যা বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের প্রধান নদী। বর্ষাকালে অনেক বেশি নদী ভাঙ্গন এবং প্লাবিত হয়। পদ্মা নদীর রং ঘোলা বাদামি বা ধূসর, কারণ এতে প্রচুর পরিমাণে পলি মাটি রয়েছে। নদীর প্রবাহ অনেক বেশি শক্তিশালী এবং পরিবর্তনশীল। মেঘনা নদী বাংলাদেশের সুরমা এবং কুশিয়ারা নদী থেকে উৎপন্ন হয়ে বাংলাদেশের দক্ষিণে প্রবাহিত হয়। এই নদীতে প্রচুর জলপ্রবাহ এবং প্রবল জোয়ার ভাটা লক্ষ্য করা যায়। অত্যন্ত গভীর এবং প্রশস্ত নদী। মেঘনা নদীর পানির রং হালকা ঘোলা বাদামি বা ধূসর। এর মোহনা অঞ্চল খুবই বিস্তীর্ণ, গভীর এবং প্রশস্ত হয়ে থাকে। বাংলাদেশের সবচেয়ে বৃহৎ তিন নদী পদ্মা, মেঘনা এবং যমুনা একসাথে মিলিত হয়ে এক বিশাল প্রশস্ত এবং গভীর মোহনা তৈরি করে, যা বাংলাদেশের বঙ্গোপসাগরে প্রবাহিত হয়ে সমাপ্তি ঘটে। আরও প্রতি বছরই কম বেশি এই মোহনায় অনেক বিপজ্জনক ঘটনা ঘটে। জাহাজ ডুবে যায়, মানুষ মারা যায়, নদী ভাঙ্গন হয় এবং নদীর মোহনার পানিও বৃদ্ধি পায়।
নদী এবং আকাশে যেন দুই প্রান্তে বাস, নৌকা চলে ঢেউয়ের বুকে, ছুটে যেন ছন্দে ছন্দে, মেঘলা এই আকাশে পানে চোখ রাখে মন আনন্দে। চোখ মেলে দেখি শুধু নৌকাটা সাদা পাল, আকাশ নদী মিশে আছে কবিতার জাল। প্রকৃতি যেন এক সুরে বাজে, আকাশে ভেসে চলে অজানা পথের গান, নদী তার গায়ে মিশে যায় এক টুকরো সন্ধান। মেঘেরা মাঝখানে দেয় আলো ছায়ার লুকোচুরি খেলা, দুজনের চোখে জমে যায় প্রেমের ছায়া মেলা। নদী দাঁড়িয়ে থাকে দিনে ও রাতে, চায় একটুখানি ছোঁয়া আকাশের বুকে। আকাশে দেয় না ধরা, শুধু মেঘ পাঠায়, নদী তখন বৃষ্টি হয়ে কাঁদে নিরালায়। যদি কেউ ট্রলারে করে এই বোট জার্নি করতে চায় তাহলে অবশ্যই দয়া করে সাঁতার শিখে তারপরে নৌকায় উঠবেন। আর যদি পার্সোনাল গাড়িতে করে আসেন তো অবশ্যই সঙ্গে করে এক্সট্রা জামা কাপড় নিয়ে আসবেন, কারণ বোট জার্নিতে আমাদের সকলেরই জামা কাপড় ভিজে এবং একাকার হয়ে গিয়েছিল। অথবা সঙ্গে করে গামছা অথবা তোয়ালে নিয়ে আসলেও বেস্ট হয়। আর একটা ট্রলারে সর্বমোট বিশ জন মানুষের জায়গা হলেও দশ থেকে পনেরো জন মানুষ ওঠাটাই বেস্ট, কারণ নদীর পানির ঢেউ অনেক বেশি বড় বড় এবং অনেক বেশি বিপদজনক, তাই বেশি মানুষ না ওঠাটাই ভালো। আমরা এখানে অনেক বড় বড় জাহাজ, ট্রলার, নৌকা দেখেছি এবং আশেপাশের সকল ভিউ এনজয় করেছি। সেই দিনটা আমাদের জন্য অনেক বেশি স্মৃতিময় হয়ে থাকবে। আমি আমার আম্মুর সাথে গিয়েছিলাম আর আমাদের সাথে আরও অনেক কলিগরাও গিয়েছিল, আম্মুর কলিগ অ্যাকচুয়ালি। তো আমরা সেই দিনটা অনেক বেশি ফান করি।
আর তারপর বাড়ি ফিরে আসি। আমরা আমাদের বোট জার্নি শেষ করে তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা দেই। তো ভিউয়ার্স, আজকের ব্লগটি এতটুকু পর্যন্ত ছিল। আশা করছি আপনাদের সকলের কাছে খুবই ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো একটি ব্লগে।